গাছগুলো সব ছোট, খুব বেশি ফুল ফোটে না, এই একটা ফুলই আমি ছিঁড়ে নিলাম। আর একটু দুধ দেবো, দিয়ে আমি সাবুটা মাখিয়ে নেব। আমি একটু উপোস করেছি, সকাল থেকে রান্না বান্না কাজকর্ম সব সেরে। তো বন্ধুরা, এখানে তো আমি পুজোর গোছ গাছ করতে বসে গেছি, খাবো। তো চলো, এখানে আমি অল্প একটু আটা মেখে নিয়েছি, দুটো পরোটা হবে, দুটো লেচি মাত্র করেছি দেখো, দুটোই পরোটা করব। মেয়ের আজকে স্কুল আছে, আজকে সোমবার, ওর টিফিনে দিয়ে দেব পরোটা আর অমলেট। সকালবেলায় ডাল ভাত আর একটু ডিমের অমলেট দিয়েও খেয়ে যাবে, আর একটু ডিমের অমলেট দিয়ে আর পরোটা দিয়ে নিয়ে যাবে টিফিনে। ওর বাবা আর বড় মেয়ে তো অন্য কিছু খেয়ে নিয়েছে, আমার তো আজকে খাওয়ার কোনো ব্যাপার নেই, উপোস করেছি। এদিকে সকালে কাজকর্ম সমস্ত সেরে রান্নাবান্না সেরে আবার ওইদিকে ঠাকুর ঘরে যেতে হবে। ঠাকুর ঘরের কাজ আছে অনেক, পুজো আচরা করার আগে জানোই তো সব রকম কাজ করতে হয়, ঠাকুরের বাসন মাজা, ফুল গোছানো, ঘর মোছা, বাসন কোসন আজ একটু বেশিও লাগবে। এদিকে পরোটাগুলো আমি বেলে নিয়েছি, পরোটাগুলো ভেজে নিচ্ছি। ডিমটা ভাবছি আজ আর অমলেট করে দেবো না, পোচই করে দেবো। পোচটা করে দিলে মেয়ে একটু ভালো খায়। পরোটাগুলো আমি তেলেই ভাজছি, ঘিয়ের পরোটা মাঝে মধ্যে ভাজি, মেয়ে খেতে চায় না। এদিকে একটু সাদা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি, কত সুন্দর দেখো কালার এসেছে। মেয়ের টিফিনটা তো এদিকে আমার হয়ে গেল। সকালের দিকে রান্না বান্নাটাও একবারে সেরে নেব, দুপুরবেলায় পুজোর ঝামেলা যেহেতু রয়েছে। এদিকে কি কি রান্না করছি সেটা আমি তোমাদের পরে দেখাবো, আজ আর রান্নার কোনো ভিডিও শেয়ার করব না, একবারে ঠাকুর ঘরে চলে যাব। শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। এই দেখো ছাদে চলে এসেছি। আজ তো সোমবার, আমি একটু উপোস করেছি। সকাল থেকে রান্না বান্না কাজকর্ম সব সেরে এই দেখো স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি। এবার পুজো দেবো, তো তোমাদেরও দেখাবো, চলো দেখতে থাকো। এদিকে দেখো গাছে একটা লাল ফুল ফুটেছে। এখন তো গাছগুলো সব ছোট, খুব বেশি ফুল ফোটে না, এই একটা ফুলই আমি ছিঁড়ে নিলাম। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক।
এই আমার ছোট্ট ঠাকুর ঘর, এখানেই আমাদের ঠাকুরের পুজো আশ্রা হয়। সকালবেলায় বাড়ির লোক এই যে ঠাকুরের বাজার এনে দিয়েছে। আমরা এখানে গরুর দুধ খুব একটা পাই না, এই প্যাকেটের দুধ দিয়েই পুজো দেব। আর এই দেখো বাবার পুজো যেহেতু ফুল বেলপাতা এগুলো সব ওর বাবা এনে দিয়েছে, তো গুছিয়ে নিয়ে এগুলো। তো বন্ধুরা, এখানে তো আমি পুজোর গোছ গাছ করতে বসে গেছি। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে। সকালবেলায় বাড়ির সমস্ত কাজ রান্নাবান্না সমস্ত সেরে তারপরেই আমি এই পুজো করতে এসেছি। স্নান করেছি, যেহেতু পুজো দেবো, শ্যাম্পু করেছি, সেই জন্যে আরও দেরি হয়েছে। এই দেখো সমস্ত ফুল বেলপাতা ওর বাবা সব নিয়ে এসেছে। প্রত্যেক বছরই আমি এই সোমবার করি শ্রাবণ মাসে। আজ তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, বাবার নামে থাকি, পুজো করি। আজ এই পুজো করে ফল সাবুর উপরেই থাকবো। তো পুজোর গোছ গাছ তো করছি। তোমরা কারা কারা সোমবার করো বন্ধুরা? বেশ কয়েক বছরই হলো আমি সোমবার করি, বাবার পুজো করি। বাইরের মন্দিরে খুব একটা আমার যাওয়া হয় না, আমার ঘরেই বাবা ভোলানাথ আছে, বাবা ভোলানাথের পুজো ঘরেই করি। কত সুন্দর সুন্দর বেলপাতা দেখো, এই দেখো, এগুলো সবই কেনা। বাড়ির পাশে আমাদের গাছ আছে এক বাড়িতে, কিন্তু অনেক বড় গাছ, তুলে আনাটা একটু সমস্যা, ওই জন্য বাজার থেকে সব কিনেই আমাদের আনা হয়। ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী সব কিছু আমি বেছে নিয়েছি, সব ধুয়ে একপাশে গুছিয়ে রেডি করে নিয়েছি। এইবারে বাবা ভোলানাথকে স্নান করালাম, ঘি আর মধু দিয়ে বাবা ভোলানাথকে আমি স্নান করিয়ে রেখে দিলাম। এরপরে আবার দুধ, গঙ্গা জল আর যা যা যাবতীয় মেশাতে হয় সবই মিশিয়ে আবার স্নান করাবো। প্রসাদগুলো আমি রেডি করে নিচ্ছি। ঘরে তো আমার অনেক রকম ঠাকুরই আছে, বাবা ভোলানাথ আছে, অনুকূল ঠাকুর আছে, মা লক্ষ্মী নারায়ণ আছে, আর তোমার আছে নারায়ণশিলা। নারায়ণশিলাটা ওর বাবা সকালের দিকেই দিয়ে দেয়, ওইটা তো আমরা ছুঁই না, সেই জন্য। এদিকে ভোলানাথের দেখো আমি দুধ দিয়েও স্নান করিয়ে নিচ্ছি। 3 রকম ফল নিয়ে নিয়েছি, অনেক সময় 5 রকম ফলও দিই, আজ 3 রকম ফলই দিচ্ছি। এখানে ধুতরার কাটা রয়েছে, কলা রয়েছে, শশা রয়েছে, সব দিয়ে আমি বাবা ভোলানাথকে ছোঁয়ালাম, ছুঁইয়ে তারপরে এখানে এই যে মালা পরিয়ে দিচ্ছি। আকন্দর মালাটা আমাদের কিনে আনা হয়েছে। আমাদের বাড়ির পাশে প্রচুর গাছ জানো তো আকন্দ ফুলের, মনে করলেই তুলে নিয়ে এসে কিন্তু মালা গেঁথে নেওয়া যায়। সময়ের অভাবে ওইটা হয় না, ওই জন্য ওর বাবা বাজার থেকেই নিয়ে এসেছে। নীলকণ্ঠ ফুল, কলকে ফুল বাবাকে দিয়েছি। খুব শান্তি হয়েছে জানো তো আজ পুজো দিয়ে, সব রকম ফুল আমি পেয়েছি। এদিকে মা লক্ষ্মী নারায়ণ ঠাকুরকেও আমি পুজো দিয়ে নিচ্ছি। আমাদের ঠাকুর ঘরের জানলা দিয়ে জানো তো প্রচুর পাখি ঢোকে। এই মা লক্ষ্মীর যে ঘট পাতা হয় সেখানে যে কলা থাকে, কলাগুলো ঠুকরে ঠুকরে পুরো খেয়ে নেয়। বাধ্য হয়ে আমাকে বৃহস্পতিবারের আগেই ঘরটা নামিয়ে দিতে হয়। তো আজও এখানে দেখো ঘরটা আমার নামানো।
পুজো আচরা তো আমার হয়ে গেছে, এবার আসনে কি কি ঠাকুর আছে তোমাদের একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে চলো এবার ঠাকুর ঘরের বাইরে তো আমাকে বেরোতে হবে, ঠাকুর তো এবার প্রসাদ নেবে, তাহলে চলো বাইরে যাওয়া যাক। তো বন্ধুরা, আজ তো আমি উপোস করেছি, দুপুরে আমি এইসব খাবো না, মেয়ে আর ওর বাবা খাবে। আমি এই যে রান্না বান্না করেই তবে আজ স্নান পুজো করতে গেছি। তো এখানে দেখো ওরা খেতে বসে গেছে, লাঞ্চে কি কি নিয়েছে। এখানে তো ভাত আর উচ্ছে ভাজা বেড়েই নিয়েছে, আর এদিকে আছে দেখো সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি চচ্চড়ি হয়েছে, এদিকে দেখো আলু ছাড়া, এদিকে হয়েছে দেখো তেলাপিয়া মাছের ঝোল আলু আর বেগুন দিয়ে, আর এখানে হয়েছে দেখো আর মাছের ঝোল। তো এই আজকে ওদের রান্না হয়েছে, ওরা এই দিয়েই লাঞ্চ করবে। আমি তো আজ সাবু খাবো। তো চলো, পুজো তো আমার হয়ে গেছে, উপোস ভাঙবো, ঠাকুর ঘরে যাব, একটু প্রসাদ নিয়ে আসবো, যাওয়া যাক। এদিকে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, প্রসাদটা নামিয়ে নেব। উপোস তো আমি এই প্রসাদ দিয়েই ভাঙবো। ঘরের থেকে একটা বাটি নিয়ে এসেছি, ঠাকুর ঘরের জিনিস তো, এইগুলো আমি একসঙ্গে মেশাবো না সেই কারণে। এদিকে দেখো ঠাকুরের প্রসাদগুলো আমি নামিয়ে নিয়েছি, নিয়ে বাসনগুলো উপুর করে রেখে এইবারে নিচে যাব। বাড়ির সবার জন্য একটু প্রসাদ আমি রেখে দিলাম আলাদা করে, আর এই আমি একটু প্রসাদ নিয়ে নিয়েছি, এইটা দিয়ে এবার উপোসটা ভাঙবো। তো বন্ধুরা দেখো বাড়ির সবার তো লাঞ্চ করা হয়ে গেছে। এইখানে যে আমি একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, এই সাবুটাই এখন মাখবো। এখন 4:30 বাজে। এ দেখো আম দিয়েছিলাম ঠাকুরকে পুজোয়, সেই আমটা আমি রেখে দিয়েছিলাম কিছুটা, আরও আম কিনে এনেছে ওর বাবা, সেইখান থেকে একটু আম দেব আর একটু দুধ দেবো, দিয়ে আমি সাবুটা মাখিয়ে নেব। আজ আর অন্য কিছু খাবো না, ঠাকুরের প্রসাদই ফল খেয়েছি, আর একটু সাবু মেখে নেব। এখানে দেখো এই যে দুধের প্যাকেট, একটু দুধ দিয়ে নেব। এই দেখো সাবুটা, এই সাবুটা মাখবো, সবাই অল্প অল্প খাবো।
এই দেখো কিছুটা আম আমি আগে দিয়ে দিয়েছি, আর একটা আম নিয়ে নিয়েছি। এই যে সাবু তো আমরা নারকেল, কলা, দুধ এইসব দিয়েই মাখিয়ে খাই। এখন যেহেতু আমের টাইম, আম দিয়েও কিন্তু সাবু খেতে খুব ভালো লাগে জানো তো। এখন যেহেতু আমের টাইম, তো আমি একটু আম দিয়েই মাখাবো। আমটা দিলে জানো তো চিনি দেওয়া লাগে না, চিনিটা দেওয়া লাগে না। আর আমি খাবারে একটু চিনিটা কমই খাই, তোমাদের তো আগেই বলেছি। তো দেখো আমটা কীরকম পাকা, পুরো একটা গোটা আম আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। তো চলো সাবুটা মাখি, মেখে সাবুটা নিয়ে নিই প্রসাদ। উপোস তো ঠাকুরের প্রসাদই সন্দেশ একটু রয়েছে আর একটু বাতাসা রয়েছে, সেটাই দেবো, দিয়ে মাখবো। তো প্রসাদটা নিয়ে নিই। উপোস তো ভেঙেছি বেশ কিছুক্ষণ হলো, ফল দিয়ে উপোসটা ভেঙেছি। তো প্রসাদটা নিয়ে নিই।
সাবুটা মেখে ওদের জন্য আলাদা করে বাটিতে তুলে রেখে এই দেখো আমি ঘরে চলে এসেছি। ঘরে বসেই খাচ্ছি সাবুটা। তো বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা তো তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন তাহলে আসছি, টাটা।